আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে দেখেন আমার তাওফা বুড়ি একা একা কি সুন্দর করে সাজুগুজু করছে। দেখেন তো আমার তাওফা বুড়ির সাজটা আপনাদের কাছে কার কার কাছে ভালো লাগে। পার্লারের সাজের আমার মেয়ে অনেক সুন্দর করে সাজছে। এই যে দেখেন তো আমার মা একা একা সাজুগুজু করছে। সাজটা কেমন হয়েছে সবাই বলবেন, সুন্দর হয়েছে নাকি খারাপ হয়েছে। সুন্দর হলে সবাই ওয়াও বলে যাবেন আর like comment share করবেন।
Beautiful, wow.
এই যে দেখেন একা একা কানের দুলটাও অনেক সুন্দর, কানের দুল ভালো লাগে, অনেক সুন্দর।
ঝুমকা না?
হ্যাঁ, ঝুমকা কানের দুল।
নাক ফুল ঝুমকা, ঝুমকার মতো এটা।
ঠিক আমার মাকে একদম বউয়ের মতো লাগতাছে।
এটা টিকলি।
সুন্দর হইলে সবাই মাশাআল্লাহ বলে যাবেন আমার মামুনিকে, যে আমার মামুনিকে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আমার মামুনি সুন্দর করে সাইজে দেখেন একদম বসে রয়েছে বউ হয়ে, নড়াচড়াও করে না। এই যে আমার বধুয়া মামুনি।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? এই যে আমরা একদম বউয়ের মতো করে সেজে কত সুন্দর করে বসে আছি। এই যে আগে তোমরা ভালোভাবে দেখো আমি কি কি পরেছি। এই যে কানের ঝুমকা, নাক ফুল, টিকলি, এই যে এখানে আর একটা ওড়না, বিবিআর একটা ওড়না আছে না, এই যে এটা ডিজাইনটা কত সুন্দর। আমাকে কেমন লাগছে তোমার সবাই কমেন্ট করে জানাবা, আর like comment share, ওকে? আগে তোমরা একটু ভালোভাবে দেখো আমাকে কেমন লাগছে। আমার মতো যদি কেউ সাজতে দাও তাহলে আমার কাছে আসো, আমি আপনাদেরকে সাজাই দেবো। দেখা হয়েছে? সুন্দর হয়েছে না? অসাধারণ। যদি সুন্দর লাগে তাহলে একটা জিনিস বলবে, beautiful, wow wow beautiful.